গত পরশু দিনের আগের দিন শুক্রবার ছিল, তাহলে আজকে কি বার?
আপনার ধাঁধা অনুযায়ী যদি বলেন, দিন বলেন যে গত পরশু দিনের আগের দিন শুক্রবার, তাহলে
হ্যাঁ, আজকে কি বার? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিন আবার চলে এসেছি নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেন্ট ভাই আছেন, চলুন এখন ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাইয়ের নাম কি আপনার?
তমাল সরকার।
তোমার ভাই কি করছেন?
আমি বর্তমানে জব করতেছি, তো এখানে বন্ধুর ক্যাম্পাসে ঘুরতে আসছি।
যাই হোক, আমাদের আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে তিনটি ধাঁধা দেওয়া হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
Thank you. Friend, চলে যাচ্ছে আমরা তমাল ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। তমাল ভাই, আপনার জন্য এখন প্রথম রাউন্ড প্রস্তুত?
জি, সমস্যা নেই, বলেন।
ওকে, আপনার জন্য সর্বপ্রথম রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, কোন প্রাণীর কান তার হাঁটুতে থাকে?
কোন প্রাণীর কান তার হাড় থাকে? তা তো জানা নাই। না, বলতে পারবো না।
পারছেন না?
না, পাস।
পাস। ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন তমাল ভাই, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করে দিলেন, পারলেন না। চলে যাচ্ছি আমরা দ্বিতীয় রাউন্ডে, সেই সুযোগ অবশ্যই আপনার এই ধাঁধাটির অ্যান্সার জানিয়ে দিবেন। তমাল ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড প্রস্তুত?
জি, বলেন।
আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, আমি আকাশে থাকি তারা নই, জল নিয়ে আসি নদী নই, কি হবে?
মেঘ।
আমি আবার রিপিট করছি, আমি আকাশে থাকি তারা নই, জল নিয়ে আসি নদী নই, কি হবে?
মেঘই তো, মেঘ পানি নিয়ে আসে।
মেঘ পানি নিয়ে আসে।
আকাশেও থাকে, তারা না।
আমরা কি অ্যান্সারটি লক করে দেবো?
জি।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন তমাল ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে মেঘ। জানা থাকে সঠিক হয়েছে কিনা। চলে যাচ্ছি সর্বশেষ রাউন্ড নিয়ে তমাল ভাইয়ের সাথে।
Final round.
তমাল ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, গত পরশু দিনের আগের দিন শুক্রবার ছিল, আজকে কি বার?
গত পরশু,
আমি আবার রিপিট করছি, এটি একটা আজব ধাঁধা, আজবভাবে চিন্তা করে সঠিক অ্যান্সার দিবেন। গত পরশু দিনের আগের দিন শুক্রবার ছিল, আজ কি বার?
আজকে শুক্রবার।
কিভাবে অ্যান্সারটা দিয়েছেন?
আজকে তো শুক্রবার।
আমাদের ধাঁধাটা ছিল গত পরশু দিনের আগের দিন শুক্রবার ছিল, তাহলে আজকে কি বার?
আপনার ধাঁধা অনুযায়ী যদি বলেন, দিন বলেন যে গত পরশু দিনের আগের দিন শুক্রবার, তাহলে
হ্যাঁ, আজকে কি বার?
আজকে তো শুক্রবারই হয়, কিন্তু ওই ধাঁধা অনুযায়ী হ্যাঁ সোমবার হয়, কিন্তু আজকে তো শুক্রবার।
আজকে শুক্রবার।
হ্যাঁ।
আমরা কি অ্যান্সারটি লক করে দেবো?
হ্যাঁ, অবশ্যই।
রাইট?
হ্যাঁ।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন তমাল ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে আজকে শুক্রবার। জানা থাকেন সঠিক হয়েছে কিনা। তমাল ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তিনটি ধাঁধার মধ্যে গেস করেন আপনি কয়টিতে সঠিক অ্যান্সার দিয়েছেন?
দুটা, একটা তো অ্যান্সার দিতে পারিনি, সেকেন্ড আর থার্ড।
কোনটি কোনটি? সেকেন্ড আর থার্ডটা দিয়েছেন। ধন্যবাদ, আপনার দুটি অ্যান্সার সঠিক হয়েছে, আপনি ধরতে পেরেছেন আজব ধাঁধা।
জি, Thank you.
অনুভূতি কেমন আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন?
জি, ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই দেখবো।
Okay, thank you. So friends, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন তমাল ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে দুটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, বাকি একটি অ্যান্সার আপনারা জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।